আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি মূলত বেশ কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব, পাশাপাশি কিছু কাজ দেখাবো যে কাজগুলো আপনারা যারা আসলে অনলাইন থেকে টাকা ইনকাম করার জন্য অনেক দিন ধরে চেষ্টা করতেছেন বা কোনোভাবে সফল হচ্ছে না, তাদের জন্য খুবই উপকারী হবে। সো আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল কাজে। তো আপনারা আহ, সম্প্রতি জেনে থাকবেন আমি একটা কোর্স লঞ্চ করছি, যে কোর্সটা হলো আসলে dropshipping no investment full course. Okay, so এই কোর্সটার নাম মূলত dropshipping no investment course. Okay, তো এই dropshipping বিজনেসে আপনাকে কোনো ইনভেস্টমেন্ট করতে হবে না। ওকে, সো আমরা যদি জানি, আমরা সকলেই জানি যে dropshipping business শুরু করতে হলে আমাদের বড় ধরনের ইনভেস্টমেন্টের প্রয়োজন হয়, যেমন পেমেন্ট গেটওয়ে, যেটা দিয়ে আসলে আমরা ইন্টারন্যাশনাল পেমেন্টগুলা সংগ্রহ করে থাকি, লাইক স্ট্রাইপ, পেপালের মতো আসলে অনেক কিছু দরকার হয়। তারপরে ইউকে বা ইউএসএ তে একটা বিজনেস ফরমেশনের প্রয়োজন হয়। তারপর কে ভেন্ডরকে আগে পেমেন্ট করতে হয়। বিভিন্ন সব মিলে আমাদের পনেরোশো থেকে দুই হাজার ডলারের মতো অ্যাটলিস্ট আমাদের হাতে প্রয়োজন হয়। এটা আমরা সকলেই জানি। কিন্তু এই খরচ ছাড়া আরও একটি ডোমেইন, শুধুমাত্র একটি ডোমেইন কিনে এই যে খরচটা বাদ দিয়া মনে করেন এই খরচের কোনো প্রয়োজন নাই, like payment gateway, business formation, কোনো ভেন্ডরকে আগে পেমেন্ট করা, কোনো কিছু আপনার প্রয়োজন নাই। শুধুমাত্র একটি ডোমেইন, ডোমেইন তো আপনারা অবশ্যই চেনেন, যেটা আসলে ওই যে যেমন ফেসবুক ডট কম, এই যে লার্ন উইথ ইনজামাম ডট নেট, তারপরে ট্রিজনক, প্লাস বিস, ফাইবার, এরকম অনেক আহ, আহ, ধরনের যেগুলো আছে, এগুলাই হলো মূলত ডোমেইন। এই একটি ডোমেইন কিনবেন, যে ডোমেইনগুলোর প্রাইস আপনার দুই ডলার থেকে দশ ডলার পর্যন্ত হইতে পারে। আপনার চুজ অনুযায়ী আপনি যে কোনো একটা ডোমেইন কিনলেন, ওই ডোমেইন কিনে আপনার একটা বিজনেস শুরু করে দিতে পারবেন। তো এখন প্রশ্ন হতে পারে, তাইলে এগুলা কীভাবে কীভাবে প্রয়োজন? হ্যাঁ, সবকিছুর প্রয়োজন হবে। আপনি অনেকে প্রশ্ন হতে পারে যে বিজনেস ফরমেশন, ভেন্ডরকে আগে পেমেন্ট করা, এগুলা কি প্রয়োজন হবে না? হ্যাঁ, এটাও হবে। এগুলা আপনাকে আর চিন্তা করতে হবে না। এগুলা চিন্তা করবে কে? Plus base. এই যে আমরা দেখতে পাচ্ছি, এই যে প্লাস বেস, এই যে একটা কোম্পানি, এরাই চিন্তা করবে। জাস্ট আপনি তাদের এখানে একটা অ্যাকাউন্ট করবেন, লগ ইন করবেন, কাজ করবেন, তারা পেমেন্ট গেটওয়ে সহ সকল কিছু সমাধান তারাই করে দেবে। এখন দেখেন এই যে প্রোডাক্টের বিভিন্ন কিছু তথ্য দিয়ে আছে, আমরা দেখতে পাচ্ছি এখানে খুব ভালো কিছু তথ্য দিতেছে। এখানে একটু যদি আপনারা দেখেন খুঁজতে বুঝতে পারবেন যে আসলে তারা প্রোডাক্ট সহ যাবতীয় এভরিথিং আপনাকে তারা প্রোভাইড করতেছে, জাস্ট আপনি শুধু সেল করবেন। এখানে দেখেন trendy product for ready for sale, এগুলো আসলে সেলের জন্য প্রস্তুত আছে। এগুলো ট্রেন্ডি প্রোডাক্ট, এগুলো সবগুলো দেখেন মানে হাই কোয়ালিটি প্রোডাক্ট, এগুলো আসলে মানে কোয়ালিটিফুল প্রোডাক্ট। তো এইসব প্রোডাক্ট আপনি সেল করতে পারবেন। জাস্ট এগুলো জাস্ট দেখানো ডেমো আর কি, হ্যাঁ এগুলো ডেমো।
মূলত আপনি কাজ করবেন কোথায়? আপনি কাজ করবেন হলো আলি এক্সপ্রেস থেকে, সিজে ড্রপশিপ থেকে, এদের থেকে প্রোডাক্ট নিয়ে। ওকে, এদের থেকে প্রোডাক্ট নিয়ে আমরা কিন্তু কি করব, আমাদের কাজগুলো করবো। আমি সব দেখাবো, আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখেন। যদিও একটু লম্বা হবে ভিডিওটা, বাট আপনার আশা করি যে যারা আসলে পেমে অনলাইন থেকে যারা আসলে ইনকাম করার মতো খেয়াল নিয়ে আছেন তারা অবশ্যই ধৈর্য দিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। ওকে, এখন দেখেন run a profitable dropshipping print on demand business without hidden up upfront. এখানে অনেক কিছু প্রোডাক্ট আইডিয়া রিসার্চ কোনো কিছু লাগবে না, সব অটোমেটিক করে দিবে প্লাস বেস, আপনি জাস্ট শুধু পরিচালনা করবেন। তো ভাই এত সহজ। এখানে দেখেন অফ রেভিনিউ জেনারেট করছে সাতশো মিলিয়ন প্লাস রেভিনিউ জেনারেট করছে যারা আসলে কাজ করতেছে, যারা এগুলাতে কাজ করতেছে তারা দেখেন সাতশো plus million plus already generated করে ফেলছে, ঠিক আছে। দেন আমরা দেখতে পাচ্ছি যে ড্রপশিপ এবং প্রিন্ট অন ডিমান্ডের মার্চেন্ট, ওয়ার্ল্ড ওয়াইড মার্চেন্ট আছে তিন লক্ষ পঁয়ষট্টি হাজার মার্চেন্ট, মানে স্টোর আছে। দেন এই এরা আসলে কাজ করতেছে ওয়ার্ল্ড ওয়াইড। তারপর আপনারা দেখতে পারবেন, দেন আমরা দেখতে পাচ্ছি এখানে প্রায় পাঁচ লক্ষের উপরে স্টোর এস্টাবলিশমেন্ট আছে এখন পর্যন্ত। প্রিন্ট অন ডিমান্ড বলেন, dropshipping business বলেন, এইসব বিজনেস এখানে প্রায় মোটামুটি পাঁচ লক্ষেরও অধিক স্টোর অলরেডি লাইভ আছে, এগুলা কাজ করতেছে। সো বুঝতে পারতেছেন কত বড় একটি মার্কেট প্লেস। এটা আসলে কোনো রং তথ্য নয়, এটা যেহেতু একটা রেগুলেটেড কোম্পানি, তারা অবশ্যই এখানে জেনুইন তথ্য উপস্থাপন করে রাখছে। যাই হোক, আমরা আস্তে আস্তে আরো বিষয় দেখবো যে আসলে এখান থেকে কিভাবে কাজ করতে হয়, কোথায় কিভাবে করতে হয়। তো আমরা জাস্ট একটু বলে নেই আপনাদের সুবিধার্থে, আমি জাস্ট বলতেছি। এখানে আমাদের যে একটা কোর্স অলরেডি রানিং আছে, dropshipping no investment full course, যেটা আসলে আপনি ফ্রি মার্কেটিং, এখানে ড্রপশিপিং ইন্ট্রোডাকশন সম্পর্কে জানতে পারবেন। দেন প্লাস বিসে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, ডোমেইন নেম নিতে হয়, বিজনেস নেম আইডিয়া পাবেন, স্টোর সেট আপ করবেন, প্রোডাক্ট ইম্পোর্ট করবেন, প্লাস বেস ডিজাইন করবেন, ডিজাইন অ্যান্ড মার্কেটিং করবেন, সিজে dropshipping থেকে কিভাবে আপনি প্রোডাক্ট ইম্পোর্ট করবেন, এনভায়রনমেন্ট সম্পর্কে জানতে পারবেন, ফেসবুক ফ্রি মার্কেটিং জানবেন, ক্যাপকাট ভিডিও কিভাবে ক্রিয়েট আইডিয়া পাবেন, দেন পিন্টারেস্ট ফ্রি মার্কেটিং বা জানতে পারবেন, ইন ইনস্টাগ্রাম ফ্রি মার্কেটিং জানতে পারবেন, YouTube free marketing, TikTok free marketing and full marketing process for time. Okay, so একদম জানতে পারবেন। Then you are receive hundred percent six month or one years free subscription. তো এটা সম্পর্কে যদি আমি বলি, তাদের একটা প্রাইসিং আছে আর কি, হ্যাঁ, এটা তাদের একটা প্রাইসিং আছে যেটা হলো মান্থলি থার্টি নাইন ডলার দেয়া লাগে, চোদ্দ দিন পর্যন্ত আপনি ফ্রি ইউজ করতে পারবেন। দেখেন ট্রাই টু ফ্রি, চোদ্দ দিন পর্যন্ত free, then free for ever. দশটা অর্ডার যদি আপনি মাসে শেষ করতে পারেন, দেন উনচল্লিশ ডলার থেকে আপনি রেহাই পাবেন। বাট আমি আপনাদেরকে এমন প্রসেস শেখাবো যে প্রসেসের মাধ্যমে তিন থেকে মানে ছয় মাস থেকে এক বছর পর্যন্ত এই প্ল্যাটফর্মটা ফ্রিতে ইউজ করতে পারবেন। বিভিন্ন কুপন কোড টোড দেওয়া হয়, এভাবে আপনারা ইউজ করতে পারবেন। এটা আর কি জাস্ট প্রাইসিং। ওকে, যাই হোক, এটার জন্য আমাদের যে একটা কোর্স অলরেডি রানিং আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের আহ একটা কোর্স রানিং আছে। এখন এই কোর্সের একটা অফার চলতেছে, যেটা চার হাজার টাকা কোর্স ছিল, এই কোর্সের প্রাইস এখন মাত্র দুই হাজার টাকা। আপনারা চাইলে এনরোল করে নিতে পারেন, তাহলে অ্যাডভান্স লেভেলে অনেক কিছু শিখতে পারবেন। যাই হোক, আমরা চলে যাচ্ছি আমাদের মূল কাজে। তো এখন আপনি এখান থেকে কি করবেন, এখানে প্রথমে একটা ক্রিয়েট অনলাইন স্টোর তৈরি করবেন। দেখেন এখানে লেটাস কি করবেন, তারপরে অ্যাড প্রোডাক্ট করবেন অ্যান্ড সেল করবেন, we pick ship and order, ship order করবেন and handle your buyer support. তারা we had মানে তারা কি করবে, তারা পিক প্যাক করবে, শিপ অ্যান্ড অর্ডার তারা করবে, উই মানে কোম্পানি করবে, আপনি জাস্ট এটা করবেন। দেন আপনার we handle, তারা বায়ার সাপোর্ট দিবে, এই সাপোর্টটাও কিন্তু তারা দিবে, আপনার কোনো কিছু দরকার নেই ভাই। এর চাইতে সহজ সুবিধা আর কি হইতে পারে বলেন। এখানে আপনার সেলের কোনো চিন্তা নাই, আপনি জাস্ট কাজ করবেন। কাজ করার পর এখানে তারা পেমেন্ট নিচ্ছে Visa, Discover, PayPal, Mastercard, Amex, এসব অনেক পেমেন্ট গেটওয়ে দিয়ে তারা আসলে পেমেন্ট নিচ্ছে, কোনো প্রবলেম নাই। ট্রেন্ডিং প্রোডাক্ট বিভিন্ন ধরনের ড্রপ শিপিং টিপিং আছে, দেখতে পাচ্ছেন এখানে ক্লিয়ারলি। সো এই হলো মূলত বিষয়, এভাবে আপনি কাজ করতে পারবেন। তো এখন আমরা দেখি যে আসলে একটা প্রোডাক্ট আমাদের কি পরিমাণ প্রফিট দিতে পারে, ঠিক আছে। তো আমি আমার একটা স্টোরে চলে গেলাম। স্টোরে যাওয়ার পর আমরা যদি একটা প্রোডাক্ট অ্যাড করি, আমরা অ্যাড প্রোডাক্ট, আমরা একটু আলি এক্সপ্রেসে চলে যাব। আলি এক্সপ্রেস, আমরা আলি এক্সপ্রেসে চলে গেলাম। আলি এক্সপ্রেস কি? আলি এক্সপ্রেস হলো একটা বড় ধরনের ecommerce কোম্পানি, জানেন আপনারা। এইখান থেকে হলো হোলসেল আর হলো আসলে যারা আসলে খুচরা, এখানে খুব কমই সেল হয়, মূলত হোলসেল। পাশাপাশি হলো আপনাদের যারা ব্র্যান্ড মানে ecommerce রিলেটেড কাজ করে তারা জানেন, এখানে দেখেন একদম কম প্রাইসে প্রোডাক্টগুলো পাবেন। হ্যাঁ, নয় ডলার, তিন ডলার, আট ডলার, এগুলো দেখেন এক একটা প্রোডাক্ট, এগুলো আপনি সেল করতে পারবেন পঞ্চাশ, ষাট, সত্তর ডলার। বাট এখান থেকে দেখেন আপনি ভালো দামে নিতে পারতেছেন। যাক, আমরা এখান থেকে একটা প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করব। ওকে, এখান থেকে একটা প্রোডাক্ট নিব, নিয়ে আমাদের স্টোরে ইনপুট করব, দেখি আমরা কি করতে পারি। ওকে, সো আমরা এই সব প্রোডাক্ট এখানে সিলেকশনের বেশ কিছু ওয়ে আছে আপনার। দেখেন এটা একটা প্রোডাক্ট মাত্র নিরানব্বই সেন্টে সেল হচ্ছে। তো banana cat feed house per day, এরকম ব্যানানা ক্যাট ফিট, এইসব আরো ফিট আছে। তো এখানে আমরা আরো প্রোডাক্ট প্রোডাক্ট দেখতে পাচ্ছি। আমরা দেখেন cat new design automatic plate. Okay, so এখানে ভালো ভালো প্রোডাক্ট আছে, থ্রি শর্ট, উনচল্লিশ শর্ট নতুন, এরকম আরো দেখা যাচ্ছে ভালো শর্ট হচ্ছে। এখানে অনেক শর্ট টোট হচ্ছে, এগুলো আপনারা দেখে নিতে পারেন। এখানে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি, মোটামুটি একশো সাতাত্তরটা বিক্রি হয়ে গেছে অলরেডি। আমরা এই প্রোডাক্টটা দেখি আমরা অ্যাভেলেবেল পাই কিনা। তো এই প্রোডাক্টটা দেখি আসলে অ্যাভেলেবেল হবে কিনা। মোটামুটি এখানে review thirty one review, customer review.
কাস্টমার রিভিউগুলো আমরা চেক করলে আমরা দেখতে পারবো ফোর পয়েন্ট এইট। তো আসলে অ্যামাজিং রিভিউ সম্পর্কে আমাদের ধারণা আছে, আমরা তো বুঝি সবাই আসলে রিভিউটা কি, ভালো হলে ভালো রিভিউ, খারাপ হলে one star one review. So এটা কোনো প্রবলেম, একটা থাকতেই পারে, একশোর মধ্যে একটা খারাপ থাকবেই। তো you ship for United States, no problem, all are everything okay. এখন আমি এই প্রোডাক্টটা আমার স্টোরের জন্য অ্যাভেলেবেল করে দিচ্ছি। তো আমরা আগে দেখবো যে এই প্রোডাক্টটা আসলে অ্যাভেলেবেল কিনা, তারপরে আমাদের আসলে নিতে পারবো। তো এটা আমাদের স্টোরে নেওয়ার জন্য দেখেন এটা এই যে হোলসেল করে আর কি, হ্যাঁ দেখতে পাচ্ছি আমরা এখানে একটু ক্লিয়ার, আমি যদি একটু জুম করি আপনাদের জন্য তাহলে আপনাদের আরো ক্লিয়ার বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন হোলসেল, হোলসেল, ঠিক আছে, তিন পিস এক্সট্রা ফাইভ পার্সেন্ট, মোটামুটি হোলসেলের প্রোডাক্টগুলো। এখন X X X X double X L large space foldable cat litter box and front entry for top exit tray. Okay, so এটা মোটামুটি ক্যাট লিটার বক্স ভালোই লাগতেছে। এখন আমরা এই প্রোডাক্টটাকে কি করব, আমাদের স্টোর ইনপুট করব। স্টোর ইনপুট করার জন্য এখন দেখেন এখানে একটা ইউআরএল ক্রিয়েট হয়েছে, এই ইউআরএলটা আমরা কি করব, কপি করে নিব। কপি করে নেওয়ার পর আমাদের যে স্টোর আছে এখানে চলে গেলাম। যাওয়ার পর আমরা আলি এক্সপ্রেস প্রোডাক্টে ক্লিক করলাম, আলি এক্সপ্রেস প্রোডাক্ট এখানে প্লাস বেস থেকে দেন আমরা অ্যাড আলি এক্সপ্রেস প্রোডাক্ট এখানে ক্লিক করব। দেওয়ার পর দেখেন রিকোয়েস্ট প্রোডাক্ট লিঙ্ক, এখানে একটা অপশন আমরা দেখতে পাচ্ছি, আমরা ক্লিয়ার দেখতে পাচ্ছি, এখানে পেস্ট করে দিলাম। দেওয়ার পর এখানে অ্যাড লিঙ্ক দিয়ে দিলাম। অ্যাড লিঙ্ক দেওয়ার পর দেখেন এটা রিকোয়েস্টেড লিঙ্কে চলে গেছে। রিকোয়েস্টেড লিঙ্কে যাওয়ার পর আমরা ইম্পোর্ট আলি এক্সপ্রেস লিঙ্ক উপরে যেটা আছে দেখেন you have already requested, আমরা এটা অলরেডি রিকোয়েস্ট, দুর্ভাগ্যজনকভাবে এই প্রোডাক্টটা নো রেজাল্ট, মানে এটা আমরা খুঁজে পাচ্ছি না, তারা আসলে দিতে পারবে না বিধায় আসলে not available. তো আসলে কিছু করার নেই, যেহেতু নাই এটাকে আমরা খুব দেখবো না, আমরা অন্য আরেকটি প্রোডাক্ট খুঁজে বের করি। এগুলো আমাদের দেখতে হবে, কিছু কিছু প্রোডাক্ট এরকম আনভ্যালুয়েবল দেখাবে, তো এটাকে মাথা খারাপ চলবে না। আপনার পছন্দ হবে প্রোডাক্ট প্রোডাক্ট সব ক্লিয়ার, বাট আসলে অনেক সময় দেখবেন যে আসলে প্রোডাক্টটা নেই, কিছু করার নাই। তো এই দেখেন এইটা কিন্তু সবারই প্রয়োজন। এই যে আরেকটা প্রোডাক্ট আমি খুঁজে বের করলাম, সবারই প্রয়োজন বলতে যারা আসলে ডগ রিলেটেড কাজ করেন, যারা ডগ লালন পালন করে থাকে, এটা দেখে আমরা ইউএস তে অ্যাভেলেবেল কিনা, শিপিং, চুজ ডেলিভারি, মে ছয় নয়, নো প্রবলেম। তো ইউনাইটেড শিপ হবে, সমস্যা নাই। এই প্রোডাক্টটাও আমরা একটু দেখি, এইটাও মোটামুটি ভালো প্রোডাক্ট আছে। এটাতে রিভিউ কেমন, আমরা যদি রিভিউগুলো একটু দেখি, client review seventy one review, O four point six is a good product. Okay, so এই প্রোডাক্টটাও আমরা নিতে পারি, আমরা এই প্রোডাক্টটাও নিয়েও দেখি কাজ করা যায় কিনা। কপি করলাম, এখানে আট দশমিক নব্বই ডলারে তারা সেল করতেছে, একদম অনেক কম প্রাইস। চুয়াল্লিশ ডলারের প্রোডাক্ট তারা আট দশমিক নব্বই ডলার, ওই যে নিচে যেটা আসলে ডগ এখানে বিশটা ফালাই, যাই হোক এটা বুঝতেছি আমরা, যাই হোক। তারপরে আমরা চলে গেলাম আমাদের ওয়েবসাইটে। ওয়েবসাইটে যাওয়ার পর আবারও অ্যাড আলি এক্সপ্রেস প্রোডাক্ট। আসলে নো রেজাল্ট হলে কিছু করার নাই, এই প্রোডাক্ট আপনি আর আপনার স্টোরে অ্যাভেলেবল করতে পারবেন না। আগের মতোই আমরা requested link, then import affiliate link, AliExpress product, then এইটা কিন্তু অ্যাভেলেবেল। এই দেখেন এই অ্যাভেলেবেল আমরা দেখতে পাচ্ছি। আগের যে প্রোডাক্টটা এটা কি যে নো রেজাল্ট, হ্যাঁ নো রেজাল্ট হলে আপনি এটা কি করতে পারবেন, আরো বেশ কয়েকটা আমরা দেখতে পারবো প্রিভিয়াস বেশ কয়েকটা প্রোডাক্ট আমার পছন্দ হয়েছিল, এখানে নো রেজাল্ট হয়েছে, আসলে কিছু করার নাই। যে দেখেন একেবারে অনেকগুলো নো রেজাল্ট হয়েছে। তো নো রেজাল্ট হলে আপনি কিছু করতে পারবেন না, এটা আপনি আহ, কিছু করার সুযোগ নাই। তো আমরা যেহেতু যে portable dog training toilet indoor doors potty pet toilet, তো এইটাকে আমরা কি করতে পারি দেখি। ওকে, সো আমরা এখন আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করার পর প্রাইভেট রিকোয়েস্ট, এখন এই প্রোডাক্টটা আমাদের ওয়েবসাইটে যাওয়ার জন্য মোটামুটি প্রস্তুত বলতে পারি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি প্রোডাক্ট কস্টিং হবে পনেরো দশমিক চল্লিশ dollar, processing rate six percent, is good, ছয় থেকে আট নয় দশ এরকম ভালো আর কি। তো এটা শিপ ইনফরমেশন আপনারা চাইলে এই সব দেশে Australia, Austria, Belgium, Brazil, Canada, Denmark, Finland এইসব কান্ট্রিতেও কিন্তু আপনি করতে পারবেন। তো আমরা মূলত ইউনাইটেড স্টেটস নিয়ে কাজ করব, সমস্যা নাই। এখানে স্ট্যান্ডার্ড শিপিং ফি আছে আপনার দুই দশমিক নিরানব্বই, অ্যাডিশনাল আইটেম দিলে one point five one, okay no problem. So এখানে রিভিউ টিভিউ সব ইনপুট হয়ে যাবে। আমরা জাস্ট কাজ করবো ইম্পোর্ট টু your store, এখানে ক্লিক করে দেব। এখানে যখন ক্লিক করব না তখন আমাদের স্টোরে যাওয়ার জন্য কিন্তু এখন প্রস্তুত। দেখেন এখানে একটা সুন্দর করে টাইটেল হয়েছে। দেখেন এখানে একটু টাইটেলগুলো অনেক বড় হয়, আমরা এই টাইটেলটাকে ছোট করব। এখন ছোট করতে গেলে অনেক ঝামেলা হইতে পারে। আমরা কোথা থেকে ছোট করব? আমরা চলে যাব চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটি আমাদের খুব ভালো হেল্প করে যে কোনো কাজে। তো চ্যাট জিপিটিকে আমরা জিজ্ঞেস করব, হাই, আমরা চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করি I need optimize optimize product product title title okay. So এখানে আমরা একটা জাস্ট ক্লিক করে দেব, দেন আমরা একটা অপটিমাইজ প্রোডাক্ট টাইটেল তারা কিন্তু প্রোভাইড করবে। সো জাস্ট ওয়েট করেন। দেখেন এখানে তারপর অনেক বড় হয়ে গেছে, আমরা আরো শর্ট চাইতেছি, হ্যাঁ আরো short short need short need আমরা একটু তাকে বলে দিলাম চ্যাট জিপিটিকে। দেন সে আমাকে একটা শর্ট একটা টাইটেল দিয়ে দিছে already, portable indoor pet toilet for small dogs, cats, paddy potty pet holder tray. তো এটা আমি একটু কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর জাস্ট এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এই যে আমরা এখানে চলে গেলাম। এখন এটাকে আমরা একটু কেটে দিয়ে ছোট করে দিলাম আর কি, হ্যাঁ এটা আপনি ছোট করে দিলেন, এটা ছোট করা যায়।
তারপর দেখেন এখানে আর ভেরিয়েন্ট আছে। ভেরিয়েন্ট এখানে হলো মূল বিষয়, যারা ভেরিয়েন্ট গুলো চিনবেন না এখানে এনাবল করে দিতে হবে, বায়ার তারা দেখতে পারে আমার স্টোরে যাওয়ার পর। Ship to United States, তো স্ট্যান্ডার্ড শিপিং আছে। তো এখন মূল বিষয়, আমরা এই প্রোডাক্টের কস্টিং করবে অর্থাৎ পনেরো দশমিক বাষট্টি ডলারে আমরা কিনতে পারবো। এখন কিনতে পারবো বলতে আমাদের কোনো কিছু করতে হবে না, এটা করবে কিন্তু এই যে প্লাস বেস, এই প্লাস বেসেই কিন্তু কিনে দেবে, আপনার কিছু করতে হবে না। ওকে, সো পনেরো দশমিক বাষট্টি ডলার তাদের হলো। এখন তারা আমাদেরকে সাজেস্ট করতেছে তুমি সেলিং প্রাইস নিবা ছয়চল্লিশ দশমিক নিরানব্বই ডলার, আর কম্পেয়ারে রাখছে একষট্টি দশমিক নয়। অর্থাৎ এটা হলো, এটা থেকে যে কাটা দেখবেন অনেক সময় যে একটা এই যে আমি আমি যেটা দিছি আর কি, দেখেন এখানে একটা কাটা প্রাইস আছে, হ্যাঁ, এই চার হাজার, এটাকে আমি মূল প্রাইস ছিল চার হাজার, এটাকে আমি কেটে অর্থাৎ ফিফটি পার্সেন্ট যেহেতু একটা অফার চলতেছে দুই হাজারে চলে আসছে, এরকম হবে আর কি। তো এটা হলো আমাদের কম্পেয়ার প্রাইস হবে, এটার সাথে কম্পেয়ার একষট্টি দশমিক নয় ডলার, এটা থেকে চলে আসছে ছয়চল্লিশ দশমিক নয় ডলার। তো এখন মূলত প্রফিট মার্জিন কত হচ্ছে, এই প্রোডাক্টটা যদি আমি সেল করতে পারি তাহলে আমার প্রফিট আসতেছে আঠাশ দশমিক আট ডলার করে। তো সো অ্যামাজিং, এই প্রোডাক্টটা আমি সেল করে আঠাশ ডলার কিন্তু প্রফিট করতেছি। প্রোডাক্টের প্রাইসিং হলো পনেরো ডলার, আমি সেল করবো ছয়চল্লিশ ডলার, কম্পেয়ার প্রাইস দিচ্ছি একষট্টি, আর এখান থেকে আমার প্রফিট থাকবে আঠাশ দশমিক আট ডলার। তো এটা হলো প্রফিট মার্জিন। এখানে অটোমেটিক দিয়ে রাখছে, আপনি চাইলে একটু কমাতে পারেন, চাইলে যদি মন চায় আর বাড়াতে পারেন, আপনার প্রোডাক্ট কোয়ালিটি অনুযায়ী আপনি যদি মন চায় যে না একটু বাড়ানো যায় বাড়াবেন, আর যদি মন চায় যে না আপনি কম্পিটিটররা আরো কমাইতেছে আর একটু কমাবেন, কোনো সমস্যা নাই। তো এটা পোর্টেবল ইনডোর, এটা যদি আমরা একটু সার্চ করি, আমরা কোথায় সার্চ করবো? আচ্ছা, এটা সার্চ করবো এখান থেকে, এই যে নামটা আছে এটা দেখে আমার কম্পিটিটররা কত দিয়ে সেল করতেছে, তাইলে আমাদের একটা ভালো ধারণা হয়ে যাবে। এই যে প্যাটস নো হোয়াটসে, এখানে দেখেন আমরা এটা পেয়ে যাব। সেম কোয়ালিটি পাওয়ার চেষ্টা করি, আমরা দেখি পাই কিনা। সেম কোয়ালিটি যদি আপনি পেতে চান, অর্থাৎ সেম একটা প্রোডাক্ট যদি আপনি পাইতে চান, সেই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। এটা পাওয়ার জন্য আচ্ছা যাই হোক, এখানে এখন আর অ্যাভেলেবেল না। এরপর আমরা এখানে দেখতেছি কি করা যায়, নেওয়া যায় কিনা। এখানে দেখেন এই প্রোডাক্টটা অন্যান্য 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 কোনো জায়গায় সেল পাচ্ছি কিনা দেখি। আমাদের কম্পিটিটর কম্পিটিটর এখানে দেখি ইন্টারেস্টিং আসে। ইটসিতে কত, সিমিলার প্রোডাক্ট খুঁজে পাওয়া যাচ্ছে না, এটা আরো ভালো দিক, কারণ সিমিলার প্রোডাক্ট থাকলে তো মনে করেন কম্পিটিটর বেশি হয়ে যেত। এখানে দেখি আলি এক্সপ্রেস, এটা তো আলি এক্সপ্রেস, আলি এক্সপ্রেস প্রাইস। ওকে, যাই হোক, এটা হলো সিমিলার হয়তো বা মিলতেছে না, বা সিমিলার পাইলে আরো ভালো হইতো, তাইলে আমরা বুঝতে পারতাম তারা আসলে কত সেল করতেছে। যাই হোক, এখন যেহেতু আমরা সিমিলার পাচ্ছি না, তো সেক্ষেত্রে এত চিন্তার কিছু নাই। এটা আরো ভালো জিনিস, তাহলে আমাদের সুবিধা হবে। তো সুবিধা হওয়ার জন্য আমরা আলি এক্সপ্রেসে চলে গেলাম। এইখানে এখান থেকে আমরা কি করলাম, আমাদের আঠাশ ডলারই রাখলাম, অথবা আমি একটু কমায় দিতে পারি, হ্যাঁ ছয়চল্লিশ না হোক, আমি এটা বিয়াল্লিশ ডলার সেল করব। ঠিক আছে, বিয়াল্লিশ ডলার, অর্থাৎ চব্বিশ দশমিক চৌষট্টি ডলার আমার প্রফিট থাকবে, নো প্রবলেম, হইতেই পারে, আমাকে থাকতেই পারে। হ্যাঁ, তো দেখেন এটা আমি একটা ক্লিক করলাম, add to store. Add to স্টোরে হওয়ার পর দেখেন add product successfully, store successfully এটা হচ্ছে। তো এখন দেখেন এই প্রোডাক্টটা ভেরিয়েন্ট সহ আমার স্টোরে অ্যাডেড হয়ে গেছে। হ্যাঁ, তারপর আমি একটু ভিউ স্টোরে গেলাম, এখানে কিন্তু এখানে ছিল, এখানে তারা সেল করতেছে আট দশমিক নব্বই, আহ যদি আপনি ডাবল নেন এইগুলো বিভিন্ন টিভিন্ন থাকতে পারে। হ্যাঁ, তারপরে দেখেন এটা হলো হোলসেলার, হোলসেল প্রাইস। হ্যাঁ, আর আমরা যেহেতু খুচরা কিনবো বা কিনতে হয়, কারণ এটা ভেন্ডর আবার সাপ্লাই করতে হবে। এখন দেখেন এই প্রোডাক্টটা কিন্তু আমার ওয়েবসাইটে চলে আসছে। দেখেন এখানে আমার ওয়েবসাইটের লোগো সহ মানে এই প্রোডাক্টটার সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন জাস্ট কি করব, আমি এটাকে সেল করব। ঠিক আছে, এখন দেখেন এখানে আমি আমি এই যে একশো একষট্টি দশমিক নয় ডলার ছিল, সেভ আঠারো, আঠারো ডলার সেভ হচ্ছে বিয়াল্লিশ দশমিক নিরানব্বই আমি সেল করতেছি। তো এটা যারা আসলে বায়াররা যদি এসে দেখে আঠারো ডলার সেভ লিমিটেড আমি একটা অফার, তো আমি এটা পারচেজ করে নিই। এটা হলো বায়ারকে ইন্টারাক্ট করার জন্য একটা টেকনিক আর কি। হ্যাঁ, আঠারো ডলার সেভ পাচ্ছে সে, দেখেন কত সুন্দর অ্যাড টু কার্ট করতে পারতেছে, পেপাল দিয়ে কিনতে পারতেছে, more payment, Stripe, Mastercard, Visa, এই দেখেন কত সুন্দর একদম ক্লিয়ারলি সুন্দর করে আমার স্টোরে কিন্তু চলে আসছে। কেউ চাইলে এখন আমার স্টোর থেকে পারচেস করতে পারে। এটা পারচেস হওয়ার সাথে সাথেই আমার কাছে এই কমিশনটা চলে আসবে, অর্থাৎ চব্বিশ পঁচিশ ডলারের মতো আমার কমিশন চলে আসবে একটা সেলের জন্য। তো এইভাবে আপনি একটা প্রোডাক্টটা আপনার ওয়েবসাইটে নিতে পারেন। তো মার্কেটিং করবেন কিভাবে? মার্কেটিং এর জন্য আরো অনেক ওয়ে আছে। তো মার্কেটিং আপনি করতে পারেন ফেসবুকে ভিডিও দিতে পারেন, ফেসবুকে কন্টেন্ট দিতে পারেন, ফেসবুক, ইনস্টাগ্রাম, পিন্টারেস্ট, টুইটার, এইরকম হিউজ পরিমাণ মার্কেটিং প্ল্যাটফর্ম আছে, সেইখানে আপনি মার্কেটিং করে এই প্রোডাক্টটা সেল করে দিবেন। অথবা পেইড মার্কেটিং করতে পারেন, সেই ক্ষেত্রে তার কোনো কথাই নেই। পেইড মার্কেটিং হলে আপনি ঘুমাইলেন, অ্যাড রান করলেন আর ঘুমাইলেন, অটোমেটিক সেল আসতেছে, কমিশন আসতেছে, মাঝে মাঝে উঠাইলেন, শেষ। তো এটা হলো আসলে মূলত কাজ। তো এইভাবে আপনি কিন্তু আপনার ওয়েবসাইট হয়ে গেল, এই যে আপনার ওয়েবসাইট, এই ওয়েবসাইটে এইটাই আপনি কিনতে পারতেছেন। ক্লায়েন্ট আসলে সে আইসা এই প্রাইসে কিনে নিবে। সে দেখেন এখানে অল প্রোডাক্ট যদি আপনি ক্লিক করে সে আপনার অল প্রোডাক্ট দেখতে পারবে। হ্যাঁ, আপনার অল প্রোডাক্ট গুলো সে আস্তে আস্তে দেখতে পারবে। দেখেন এখানে প্রোডাক্ট গুলো আছে। সে যা যেটা মন চায়, যে যার যেটা মন চায়, যদি মন চায় যে না আমি ওল্ডেস্ট প্রোডাক্ট নিব, ওল্ডেস্ট নিতে পারে। সে নিউয়েস্ট প্রোডাক্ট নিবে, নিউয়েস্ট নিতে পারে। সে তার ব্যাপার, যেটা যার ভালো লাগে সেই প্রোডাক্টটাই সে কিন্তু পারচেজ করে নিতে পারে। তো এইভাবেই কিন্তু আপনি আপনার একটা স্টোর সাজাতে পারবেন। দেখেন হিউজ প্রোডাক্ট আছে, হিউজ প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আমি জীবনে দেখিও নাই, বাট আমার স্টোরে সেল হচ্ছে। ঠিক আছে, আমার স্টোর থেকে সেল হচ্ছে। তো এই প্রোডাক্ট তো আমি এখনো দেখি নাই, হাতে ছুঁই নাই, কিছু নাই, বাট আমি কিন্তু কমিশন এখান থেকে পাচ্ছি। তো এটাই হলো আসলে ড্রপ শিপিং। তো affordable prices, free shipping, fast shipping, exclusive launch offer, তারপরে কাস্টমার স্যাটিসফ্যাকশন গ্যারান্টেড। তো এইটা হলো মূলত কাজ। তো এইভাবে কিন্তু আপনি আপনার কাজ করতে পারবেন। আপনি আপনার এখান থেকে প্রফিট উত্তোলন করতে পারবেন, আপনার দেশীয় যে কোনো ব্যাংকের মাধ্যমে উঠাইতে পারবেন, পেপালের মাধ্যমে উঠাইতে পারবেন, পেওনিয়ারের মাধ্যমে উঠাইতে পারবেন, ওয়াইজের মাধ্যমে উঠাইতে পারবেন। জাস্ট আপনি প্রতি উইকলি উইকলি কিছু টাকা এখান থেকে উইথড্র করবেন, জাস্ট একটা স্টোর বিল্ড আপ করে। বাকি মার্কেটিং আস্তে আস্তে শিখে নেবেন। আমি আবারও বলছি, যদি মনে হয় আপনার কাছে এই আপনার আপনি আপনার জার্নিটা এখান থেকে শুরু করবেন বা অনলাইন থেকে ইনকামের জন্য যে প্রথম প্রসেস সেটা আপনি এখান থেকে শুরু করবেন, তাহলে অবশ্যই আপনি আপনার এই কোর্সে এনরোল করে ফেলুন। এখানে অনেক মার্কেটিং এর বিষয়গুলো দেয়া আছে, আপনারা চাইলে এখান থেকে কিন্তু শিখে ফেলতে পারেন। ঠিক আছে, তো বেশি আর কথা বাড়াচ্ছে না, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। আপনারা যারা আগ্রহী অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে একটু কাট করে এই কোর্সে এনরোল করে ফেলুন, আপনার অপেক্ষায় আছে। Thank you everyone, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক এপিসোডে নতুন এক আহ বিষয় দিনে। আল্লাহ হাফেজ।